Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি সানা কিচেনে, আচারি বেগুন। তো চলুন আচারি বেগুনটা কীভাবে আমি বানাচ্ছি দেখতে থাকুন প্রথম থেকে, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত। বেগুন কেটে নিয়েছি এখানে গোল গোল করে, এতে এবারে লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দেব, লবণ, এভাবে একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব বেগুনগুলোকে। দেখুন এখানে প্যানে চুলায় বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবারে বেগুনগুলো একে একে আমি ভেজে নেব। সামান্য একটু ভাজবো, বেশি ভাজবো না, যেহেতু এটা রান্না করবো আমি। বেগুনগুলো একবার উল্টো পাল্টে ভেজে নেব। দেখুন এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে আমার, এইভাবেই আমি ভাজবো। দেখতে থাকুন, আমি সব বেগুনগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন বেগুন ভাজাগুলো আমার হয়ে গেছে। আমি এবারে তরকারিটা মানে রেসিপিটা আরম্ভ করব। তেল বসিয়ে দিয়েছি এখানে, এতে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা আছে দিয়ে দেব, একটু ভেজে নেব। পেঁয়াজগুলো দিয়ে দেব। আমি 3টা মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি এখানে। আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আবার ওই মশলাটাকে একটু ভেজে নেব তেলে ভালো করে। শুকনো মশলাগুলো এবারে একে একে দিয়ে দেব। লবণ দেব, যেহেতু বেগুনে লবণ দেওয়া আছে আমি অল্প করেই দেব।
হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ভালো করে মশলাটাকে আবারও ভেজে নেব। এখানে আমি তেঁতুল নিয়েছি, তেঁতুলটা দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে দেব। দেখুন মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবারে ভাজা বেগুনগুলো দিয়ে দেবো। রান্নাটা কমপ্লিট। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা কমেন্ট করবেন আর লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বেগুনের এই আচারি বেগুন অবশ্যই বাড়িতে আবার বানিয়ে খাবেন। বেগুন যারা খায় না তারাও চেটে পুটে খাবে। এটাকে আমি একটু 2 মিনিট ধীরে আঁচে রান্না করে নেব। 2 মিনিট একটু ঢেকে দেবো বেগুনটাকে। চলুন 2 মিনিট পর ফিরে এলাম। দেখুন রান্নাটা আমার কমপ্লিট। তো বন্ধুরা দেখুন আচারি বেগুন কমপ্লিট আমার। ভালো লাগলে একটা কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে রয়ে যাবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। রেসিপিটা আজ এখানেই শেষ করবো। আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে সানা কিচেনের তরফ থেকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।